আমাদের গল্পের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা আজকে সবাই একসাথে এসেছেন। আপনাদের এই আশা দেখে বোঝা যাচ্ছে যে আমাদের গল্পের প্রতি আপনাদের আগ্রহটা এবং একটা যে হেবক তৈরি করেছে ইতিমধ্যেই আপনাদের মাধ্যমে দর্শকদের মধ্যেও এটা বোঝা যাচ্ছে। আর গল্পের কিছু তো ইতিমধ্যে শুনেছেন আমাদের মনিরা মিঠু আপার কাছ থেকে, তো নতুন করে আমি আর কিছু বলতে চাই না। আমাদের captain of the ship Mostafa Kamal Raj ইতিমধ্যেই অনেক অনেক ভালো কাজ করে দর্শক মন জয় করেছে, আপনাদের মন জয় করেছেন। আর আমি বলি যে একেবারে cool director, cool director Mostafa Kamal Raj অত্যন্ত ঠান্ডা মাথায় কঠিন সিদ্ধান্তগুলি নেন এবং কি কাজ করতে হবে খুব কোনো হই হল্লা নাই, হইচই নেই, হাসি ঠাট্টা তামাশার মধ্যে দিয়ে কিন্তু আপনি এই কাজটা করেন, ওই কাজটা করেন, এভাবে অভিনয়টা করেন। এটা সে অনায়াস এবং খুব খারাপ করলে সাথে সাথে বললো যে না, আপনি একটু পেঁচায় ফেলছেন,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
পেঁচায় ফেলছেন, আবার করেন, কোনো রাগারাগি নেই, কিছু নাই। আর গল্প নিয়ে বলবো, এটা আমাদেরই গল্প। একটা পরিবারে, আমাদের সমাজে একটা পরিবারে নানা ধরনের সমস্যা থাকে, দ্বন্দ্ব থাকে, ভালোবাসা থাকে, মন কষাকষি থাকে, আকাঙ্ক্ষা থাকে, এই সব কিছু মিলিয়েই কিন্তু এটা আমাদের গল্প। আর এটাকে যদি আরেকটা শব্দ লাগিয়ে দিই, আমাদের পরিবারের গল্প, এইরকম। আর এই পরিবারের সব সদস্যরা এখানে বসে আছেন ইতিমধ্যে, এরা এনারা প্রত্যেকেই তাদের স্ব স্ব জায়গায় যথেষ্ট প্রতিভার স্বাক্ষর রেখেছেন। নতুন করে আর ওনাদের পরিচয় করে দেওয়ার কিছু নেই। আমরা আশা করছি, আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি মোস্তফা কামাল রাজের নেতৃত্বে ভালো কিছু দর্শকদের সামনে উপস্থাপন করার জন্য, এবং আশা করছি আমরা এই চ্যালেঞ্জটা নিয়েছি এবং এই চ্যালেঞ্জটা আমরা জয় করতে পারবো এবং দর্শকদের ডেফিনেটলি নতুন কিছু আমরা দিতে পারবো। নতুন বলতে আমরা এটুকুই বুঝাবো যে এটা হচ্ছে এন্টারটেইনমেন্ট মিডিয়া, আমি যাই বলি না কেন, দর্শক আনন্দ পাবে, উপভোগ করবে, কষ্ট পাবে, মজা পাবে, সব মিলিয়ে আমাদের গল্প। আপনাদের সবার সহযোগিতা চাই। আর আমার চরিত্রটা ইতিমধ্যেই শুনেছেন, বাবা, ইতিমধ্যেই বাবা হয়ে গেছি। আমার পুত্র এবং কন্যা সন্তান এবং আমার ভাগ্নি, আমার বোন, আমার বোন জামাই, আর অনেকেই এই চরিত্রে আছে এবং প্রত্যেকেরই আলাদা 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 কাজ করার জায়গা আছে। আর আমি মাঝখানে বসে আছি। এবং শুধু ছোট্ট একটা কথা বলি, আমার স্ত্রী চরিত্র অভিনয় করছেন মনিরা মিঠু। ভাই, এখন পর্যন্ত এই কয়েকদিনে আমি ধমক খেতে খেতে আমার অবস্থা কিন্তু খুবই খারাপ। <laughs> মানে সামনে আরো দেখবেন আশা করছি, এবং প্রত্যেকেরই আলাদা আলাদা কাজ দেখবেন এবং সবার ভালো লাগবে। এবং আপনাদের সহযোগিতা অবশ্যই আমাদের প্রয়োজন এবং সেই সহযোগিতা অব্যাহত থাকবে আশা করছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।